ওং নমঃ শিবায়। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না এই নিষিদ্ধ কয়েকটি জিনিস। শাস্ত্র মতে শিব পূজায় বিশেষ কিছু জিনিস নিবেদন করা নিষিদ্ধ। এই জিনিসগুলি অনেক সময় আমরা অজান্তেই নিবেদন করে ফেলি, এতে মহাদেব রুষ্ট হন। এরই পাশাপাশি এই পর্বে জানবেন শিবলিঙ্গে জল ও দুধ অভিষেক করার সঠিক পদ্ধতি এবং জল ও দুধ অভিষেক করার পর একটি বিশেষ শাস্ত্রীয় নিয়মের কথা, যা শিবরাত্রির দিন পালন করতে পারলে ব্রতের পূর্ণ ফল দ্রুত লাভ করা সম্ভব। দেবাদিদেব মহাদেব প্রসন্ন হন। চলতি বছরে অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি উদযাপিত হবে। ভগবান শিব ব্রহ্মস্বরূপ, তার পূজা দুইভাবে হয়, মূর্তিতে এবং শিবলিঙ্গে। তবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে যে শিবরাত্রি পালন করা হয়, সেখানে মহাদেবের লিঙ্গ পূজার গুরুত্ব সর্বাধিক। তাই শিব পূজা অত্যন্ত ভক্তি ভরে পালন করলে তবেই ব্রতের পূর্ণ ফল পাওয়া যায়। শিবরাত্রির দিন ভগবান শিবের সঙ্গে মাতা পার্বতীর একসাথে পুজো হয়। এদিন শিব পার্বতীর উপাসনা করলে ভক্তের জীবনে অপরিমেয় আশীর্বাদ বর্ষিত হয়। ভগবান শিব খুব সহজে প্রসন্ন হন, তার স্বভাব সরল, তাই তার অপর নাম ভোলানাথ। তবে রেগে গেলে তাণ্ডব হয় তারই দ্বারা। প্রথম যে নিষিদ্ধ জিনিসটির কথা জানব, যা ভুলেও শিবলিঙ্গে অর্পণ করতে নেই, তা হলো কুমকুম বা সিঁদুর। কুমকুম বা সিঁদুর হলো হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। বিশেষ করে বিবাহিত মহিলাদের কাছে এর মাহাত্ম্য অনেক। হিন্দুদের দেবীর কপালে ও সিঁথিতেও সিঁদুরের দেখা মেলে, সিঁদুর ব্যবহার করা হয়। সিঁদুর সাধারণত মহিলাদের একটি বিশেষ দ্রব্য, যা স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য সিঁথিতে দেওয়া হয়। শিব আদি যোগী, তাই শিবরাত্রির দিন ভুলেও শিবলিঙ্গে সিঁদুর কখনোই অর্পণ করবেন না। শুধু শিবরাত্রি কেন, কখনোই শিবলিঙ্গে সিঁদুর ও কুমকুম অর্পণ করতে নেই। শিবলিঙ্গে সিঁদুর ও কুমকুম অর্পণ করলে মহাদেব অত্যন্ত রুষ্ট হন। দ্বিতীয় যে নিষিদ্ধ জিনিসটির কথা জানব, শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না, তা হলো রক্তচন্দন। বন্ধুরা, শিবলিঙ্গে কখনোই রক্তচন্দন লেপন করতে নেই।
পরিবর্তে শাস্ত্রের বিধি মেনে শিবলিঙ্গে সাদা বা শ্বেত চন্দন লেপন করুন, এতে মহাদেব অতি প্রসন্ন হন। তৃতীয় নিষিদ্ধ বস্তু যা শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না তা হলো নারকেল। শিব পুজোয় নারকেল নিবেদন করতে নেই। বন্ধুরা, নারকেল মা লক্ষ্মীর স্বরূপ। নারকেলকেও শ্রীফল বলা হয়, তাই শিব পূজায় এটি ব্যবহার না করার শাস্ত্রীয় পরামর্শ দেওয়া হয়। শিব পুজোয় যেমন নারকেল নিবেদন করতে নেই, তেমনি শিবলিঙ্গে নারকেল ও ডাবের জলও কিন্তু ঢালবেন না। চতুর্থ নিষিদ্ধ জিনিস যা ভুলেও শিবলিঙ্গে কখনোই অর্পণ করতে নেই তা হলো তুলসী পাতা। তুলসী মহারানী হলেন ভগবান নারায়ণের সহধর্মিণী, আর তার শিবলিঙ্গে তুলসী পাতা দিতে নেই। পঞ্চম নিষিদ্ধ জিনিস যা শিবলিঙ্গে ভুলেও অর্পণ করতে নেই তা হলো শুকনো ও ছেঁড়া বেলপাতা। তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। বেলফল ও বেলপাতা ছাড়া শিব পুজোই অসম্ভব। বন্ধুরা, কখনোই শিবলিঙ্গে শুকনো বেলপাতা অর্পণ বা নিবেদন করতে নেই। তাই শাস্ত্রবিধি মেনে শিবরাত্রির দিন শিবলিঙ্গে ভেজা বেলপাতা নিবেদন করবেন। বেলপাতার মসৃণ দিকটি যাতে শিবলিঙ্গের দিকে থাকে সেটি নিশ্চিত করবেন এবং বেলপাতা তোলার সময় খেয়াল রাখবেন যা তা হলো চতুর্থী, অষ্টমী, নবমী এবং চতুর্দশী। অমাবস্যা তিথি, সংক্রান্তি ও সোমবার এই দিনগুলি বেলপাতা ভাঙা উচিত নয়। আর মহাশিবরাত্রি কিন্তু শিব চতুর্দশী তিথিতেই পালিত হয়। সে কারণে মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করতে যে বেলপাতার প্রয়োজন হয় তা চতুর্দশী তিথি লাগার আগেই তুলে রাখতে হবে। বেলপাতা তোলা বা কাটার সময় অবশ্যই শিব নাম জপতে হবে। বেলপাতা তোলার সময় মনে রাখতে হবে অযথা বেলগাছে বেলপাতা ভাঙা যাবে না। শুধু পুজোর জন্য যতটা বেলপাতা প্রয়োজন ততটাই বেলপাতা তুলবেন। ষষ্ঠ নিষিদ্ধ বস্তু শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না তা হলো হলুদ। হলুদের সঙ্গে ভগবান বিষ্ণুর সম্পর্ক বর্তমান, তাই শাস্ত্রের এটা বিধান শিবলিঙ্গে কখনোই হলুদ নিবেদন করতে নেই। সপ্তম নিষিদ্ধ জিনিস যা শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না তা হলো ভাঙা চাল। অনেকেই শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করার পর আতপ চাল নিবেদন করে থাকেন, নিশ্চিত করে নেবেন চালগুলি যেন অখণ্ড থাকে। ভগবান শিবকে অক্ষত অর্থাৎ গোটা চাল নিবেদন করাই শাস্ত্রীয় প্রথা রয়েছে। ভাঙা চাল অপূর্ণ বা অশুদ্ধ হয়ে থাকে, তাই শিবলিঙ্গে কখনোই এমন চাল নিবেদন করতে নেই। এতে পুজোর কোনো ফলই পাওয়া যায় না। শিবলিঙ্গে কখনোই শঙ্খের মাধ্যমে জল নিবেদন করা উচিত নয়, কারণ শিব পূজায় শঙ্খের ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। শিবলিঙ্গে স্টিলের পাত্র দিয়ে জল ঢালতে নেই। শাস্ত্র মতে স্টিল কোনো শুভ কাজে ব্যবহার করা উচিত নয়। সেই কারণে স্টিলের পরিবর্তে অন্য কোনো ধাতব পাত্র, পিতল বা তামা ব্যবহার করা শুভ। শিবলিঙ্গের পূর্ণ পরিক্রমা কখনোই করবেন না। শিবলিঙ্গে সরাসরি জল ঢালবেন না। এক্ষেত্রে যে নিয়মটি পালন করবেন তা হলো এইরূপ। শাস্ত্র মতে শিব পূজার সমগ্র শিব পরিবারের পুজো ব্রতের পূর্ণ ফল লাভ হয়, এমনটাই জানানো হয়েছে। আপনি কি জানেন শিবলিঙ্গের মধ্যে রয়েছে শিব পরিবারের প্রত্যেক সদস্য? শিবলিঙ্গের একটি বৃত্তাকার অংশ ও তার সঙ্গে লাগোয়া একটি লম্বা অংশ থাকে। সেখান থেকে জল ও দুধ ইত্যাদি প্রবাহিত হয়ে নিচে পড়ে। এই লম্বা অংশের দুদিকে দুটি খাঁজ কাটা অংশ থাকে এবং যার ফলে মধ্যবর্তী অংশটি উঠে থাকে। একে জলাধারী বলা হয়। এই বৃত্তাকার অংশের ওপর শিবলিঙ্গ বিরাজমান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বৃত্তাকার ও তার সঙ্গে লাগোয়া অংশটি হল মাতা পার্বতীর স্বরূপ। এটি পার্বতীর হস্তকমল। পার্বতীর হস্তকমলে শিবলিঙ্গ বিরাজমান। জলাধারে খাঁজ কাটা ডান অংশটিতে গণেশের বাস, আবার বাঁ দিকে বিরাজ করেন কার্তিকেয় জলাধারী। খাঁজ কাটা অংশের মধ্যবর্তী স্থানটি গণেশ ও কার্তিকেয় বোন শিব পার্বতীর কন্যা অশোক সুন্দরী। মন্দিরে শিবলিঙ্গের ওপর একটি কলস বাঁধা থাকে, যা থেকে ফোঁটা ফোঁটা জল শিবলিঙ্গে পড়ে। শাস্ত্র মতে এর মধ্যে শিবের 5 কন্যার বাস। তাই শিবলিঙ্গে জল নিবেদন করার সময় প্রথমে জলাধারীর ডান দিকে অর্থাৎ গণেশের স্থানে জল অর্পণ সবার প্রথমে করবেন। তারপর বাম দিকে কার্তিকেয়কে জল নিবেদন করুন। এরপর মাঝখানে অশোক সুন্দরীকে জল নিবেদন করার পর অশোক সুন্দরীকে জল অর্পণ করার মাতা পার্বতীকে জল নিবেদন করবেন। তারপর ধীরে ধীরে শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করবেন।
অবশেষে কিছুটা জল ওপরে থাকা কলসে ঢেলে দিন। উল্লেখ্য, এই কলসে শিব পার্বতীর 5 কন্যার বাস। এরপর যে কাজটি না করলে শিব পূজা অসম্পূর্ণ থেকে যায় বলে মনে করা হয়, শিবের পুজোয় পঞ্চামৃত বেলপত্র ধুতুরা নিবেদন যেমন অত্যন্ত শুভ, তেমনি শিবলিঙ্গে জল ঢালার পর পুজো দেওয়ার শেষে ভক্তদের তিনবার হাততালি দেওয়া উচিত। এ কাজ করলে শিবের পুজো সম্পন্ন হয় বলে মনে করা হয়। তিনবার হাততালি দেওয়া যে কোনো পুজোর ঐতিহ্য। শিব পূজা করার পর তিনবার হাততালি দেওয়া শাস্ত্রীয় বিধান। ধর্মীয় শাস্ত্র অনুসারে তিনবার হাততালি দেওয়ার ফলে একটি বিশেষ কারণ রয়েছে। প্রথমবার হাততালি দেওয়ার অর্থ মহাদেবকে উপস্থিতি জানানো। দ্বিতীয় হাততালি দেওয়ার অর্থ না চাইতে গৃহ সংসার যেন অর্থ ভাণ্ডারে পরিপূর্ণ থাকে সে প্রার্থনা করা। শেষ বা তৃতীয় হাততালি যে কোনো পরিস্থিতিতে মহাদেবের প্রতি যেন পূর্ণ আস্থা সমর্পণ থাকে সে বিষয়ের ওপর প্রার্থনা করা। পৌরাণিক কাহিনী অনুসারে শিবের পরম ভক্ত রাবণ মহাদেবের পুজো শেষে তিনবার হাততালি দিতেন। শিবের প্রতি অগাধ বিশ্বাস থাকার কারণে তিনি সোনার লঙ্কা রাজ্য লাভ করেছিলেন। অন্যদিকে শ্রীরাম যখন সমুদ্রের ওপর সেতু তৈরি করতে চেয়েছিলেন, তখন তিনি এই কাজে সাফল্য পেতে মহাদেবের পুজো করেছিলেন এবং তিনবার হাততালি দিয়েছিলেন। শিবলিঙ্গে কখনোই চাঁপা, কেতকী, কাঠগোলাপ ফুল অর্পণ করবেন না। একজন ব্রতী সংকল্প গ্রহণের মাধ্যমে শিবরাত্রির দিন শিবলিঙ্গে যে গোটা ফলগুলি নিবেদন করবেন তার একটিও নিজে খাবেন না। মহাদেবকে খুশি করার জন্য বেলপাতা, ধুতুরা ও আকন্দ, দূর্বা ঘাস, নীলকণ্ঠ ফুল নিবেদন করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।